Hello student, welcome to our YouTube channel. আমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ভূগোল নিয়ে আলোচনা শুরু করেছি এবং আমাদের এই সিরিজ চলছে। এর আগে আমরা Unit-1 থেকে প্রায় 3 থেকে 4টা পার্ট আমরা করেছি। তারপরে Unit-2 শুরু করেছি। Unit-2 থেকে প্রায় আমাদের 4টা পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা 5 নম্বর পার্ট শুরু করব। Unit-2কে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো পৃথিবীর উৎপত্তি আর একটা হলো পৃথিবীর অন্তর্ভাগ বা অভ্যন্তরভাগ। তো আমাদের পৃথিবীর অভ্যন্তরভাগ নিয়ে আমাদের আলোচনা চলছে এবং আরও হয়তো 2 থেকে 3টে পার্ট হবে, তারপরে আমাদের এই 2 নম্বর ইউনিটটা কমপ্লিট করব। ঠিক আছে, তো আমরা এর আগে প্রায় 25টা প্রশ্ন, 25টা করে করে প্রত্যেকটা পার্টে আমরা আলোচনা করছি। তো তোমরা খাতা কলম নিয়ে বসো এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একদিক থেকে নোট করতে শুরু করো। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাদেও যদি আরও অ্যাডভান্স লেভেলে যদি কোয়েশ্চেন চাও এবং মক টেস্ট দিতে চাও, তাহলে আমাদের এই পিডিএফ বইটা ডাউনলোড করে নেবে। ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ভূগোল Class 11 1st semester PDF বই, এটা তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে শেষের দিকে একটা পেজ পাবে, ওই পেজটা হলো মক টেস্ট লেখা আছে, ওখানে দেখবে। মক টেস্টে যখন তুমি ক্লিক করবে তখন তুমি তোমার সামনে একটা ওয়েবসাইট ওপেন হবে। ওয়েবসাইটটাতে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, এইভাবে তোমার সামনে খুলে যাবে যে তুমি কোন সেমিস্টারে মক টেস্ট দিতে চাও। তো তুমি যখন প্রথম সেমিস্টারে ক্লিক করবে তখন তোমার সামনে প্রথম সেমিস্টারের সমস্ত বিষয় খুলে যাবে। ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি যতগুলো আছে সেগুলোর মধ্যে থেকে তুমি ভূগোলে ক্লিক করবে এবং যে ইউনিটটা তুমি মক টেস্ট দিতে চাও, পরীক্ষা দিতে চাও, সেটাতে তোমরা ক্লিক করে আমাদের মক টেস্টগুলো দিতে পারো। মক টেস্ট দেওয়া কমপ্লিট হয়ে গেলে যখন তোমরা সাবমিট করবে, সাবমিট করার পরে তোমাদের সামনে রেজাল্ট শো করবে যে তুমি কত পার্সেন্ট নাম্বার পেলে এবং তোমার র্যাঙ্ক কত হয়েছে। তো তোমাদের যেহেতু এমসিকিউ বেস কোয়েশ্চেন, এমসিকিউ তোমাদেরকে মক টেস্ট দিতেই হবে। মক টেস্ট যদি না দাও তাহলে তুমি বুঝতে পারবে না যে কোন জায়গাতে তুমি ভুল করছো। ওকে, এখানে 126 নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে সিএসমিক ইন্টেন্সিটি এই কথাটি প্রথম কারা ব্যবহার করেন? ব্যারেল ও মোহ, গুটেনবার্গ ও রিক্টার, কান্ট, ল্যাপ্লাস নাকি হেস ও ভাইন? এই কথাটা প্রথম ব্যবহার করেছিলেন গুটেনবার্গ এবং রিক্টার। ঠিক আছে, তিনারাই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন।
127 নম্বর প্রশ্ন, সাধারণভাবে ভূমিকম্পের কেন্দ্রের গভীরতা কত হয়? আমাদের ভূমিকম্পের কেন্দ্র মানে হলো যেখান থেকে ভূমিকম্প সৃষ্টি হয়। এটা ধরো আমাদের ভূপৃষ্ঠ, তো আমাদের পৃথিবীর ভেতর থেকে যে কেন্দ্র থেকে মানে বা যে স্থান থেকে ভূমিকম্প সৃষ্টি হয় সেটাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র। আর ভূমিকম্পের কেন্দ্র থেকে ঠিক উলম্বভাবে উপরের স্থানে যেখানে ভূমিকম্পের তরঙ্গ সর্বপ্রথম পৌঁছায় সেই স্থানটিকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। তো যেখান থেকে সৃষ্টি হয় সেটা হলো কেন্দ্র, আর যে স্থানে ভূপৃষ্ঠের যে স্থানে সর্বপ্রথম ভূমিকম্পের কম্পনটা অনুভূত হয় সেটাকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। তো ভূমিকম্পের কেন্দ্রের গভীরতা কতটা হয়? এটা হয় প্রায় 16 কিলোমিটার মতো। তবে কোনো কোনো বইয়ে তোমরা 50 থেকে 150 কিলোমিটারও পেতে পারো, 50 থেকে 150 কিলোমিটার। তা আমরা আমাদের এখন যেটা পড়ছি সেটা হচ্ছে প্রায় 16 কিলোমিটার গভীরে ভূমিকম্পের সৃষ্টি হয়ে থাকে। 128 নম্বর প্রশ্ন, কোলা উপদ্বীপের খনন কার্যটি কত খ্রিস্টাব্দে করা হয়েছিল? কোলা একটা উপদ্বীপের নাম যেখানে খনন কার্য শুরু হয়েছিল সোনা উত্তোলন করার জন্য। এটা কত সালে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল 1970 খ্রিস্টাব্দে। 90 শুরু হয়নি, শুরু হয়েছিল 70-এ এবং তার কয়েক বছর পর থেকে উত্তোলন শুরু করা হয়েছিল। খনন কার্য শুরু করা হয়েছিল 70 সালে। ভূমিকম্প কেন্দ্র থেকে আগত কোন তরঙ্গ সর্বপ্রথম ভূপৃষ্ঠে লিপিবদ্ধ হয়, অর্থাৎ আমাদের এই ভূপৃষ্ঠে এসে পৌঁছায়? SLP নাকি গৌণ তরঙ্গ, কোনটি হবে? 129 নম্বরের। এর আগে তোমাদের তরঙ্গগুলো সম্পর্কে বলতে গিয়ে বলেছিলাম যে পি তরঙ্গের গতিবেগ হয় সবচেয়ে বেশি, তারপরে এস তরঙ্গ, তারপরে এল তরঙ্গ। তো সব থেকে আগে কে আসবে? যার গতিবেগ বেশি। পি তরঙ্গের গতিবেগ সব থেকে বেশি, তো এটা আমাদের ভূপৃষ্ঠে সর্বপ্রথম লিপিবদ্ধ হয়। লিপিবদ্ধ করার যন্ত্রটার নাম কি? সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ। তো ভূমিকম্পের তরঙ্গগুলো লিপিবদ্ধ করা যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ, আর ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো রিখটার স্কেল। এই দুটো নাম মনে রাখবে। ভূমিকম্প লেখযন্ত্র বা লিপিবদ্ধ যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ, আর ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো রিখটার স্কেল। ভারতে প্রথম সিসমোলজিক্যাল স্টেশন কোথায় স্থাপিত হয়েছে? দিল্লিতে, লাটুরে, কলকাতায় নাকি গুয়াহাটিতে? এটা শুরু হয়েছিল প্রথম মহারাষ্ট্রে, লাটুর নামে জায়গাটাতে। বর্তমানে ভারতে মোট কয়টি সিসমোলজিক্যাল স্টেশন রয়েছে? 50টি, 115টি, 200টি নাকি 80টি?
আমাদের ভারতে 115টি স্টেশন রয়েছে। দেখো এখানে সিসমোলজিক্যাল স্টেশন এই জিনিসটা কি আমি একটু বলি তোমাদের, যে আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় সিসমোগ্রাফ লাগানো হয়েছে। এগুলো মনে করো আমি নীল রং ব্যবহার করছি, নীল রংটা নিই। এই নীল রঙে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সিসমোগ্রাফ, এক একটা যন্ত্র পৃথিবীর ওপরে এগুলোকে বসানো হয়েছে। তো মনে করো কোনো একটা জায়গা থেকে এখান থেকে ভূমিকম্প সৃষ্টি হলো, সৃষ্টি হওয়ার পরে এখান থেকে তরঙ্গ এটাকে গ্রহণ করবে কে? এই সিসমোগ্রাফগুলো। তো এখান থেকে প্রথমে বের হবে কি? পি তরঙ্গ। পি তরঙ্গ প্রত্যেকটা জায়গার কাছে যাবে, এই সিসমোগ্রাফের কাছে যাবে। এগুলো হচ্ছে পি তরঙ্গ। তো পি তরঙ্গ এই প্রত্যেকটা জায়গাতে পৌঁছানোর পরে এগুলোর টাইম নোট হবে, যে ধরো এটা 10টা বেজে 24 মিনিট 5 সেকেন্ডে এটা প্রত্যেকটার কাছে গেল, মানে এর কাছে গেল, এর দূরত্ব যেহেতু বেশি এর কাছে টাইম বেশি লাগবে, তো আমরা ধরলাম যে এর কাছে প্রথমে এলো। যে জায়গায় মানে উপকেন্দ্র সৃষ্টি হবে, উপকেন্দ্র আমরা একটু আগে বললাম যে কেন্দ্রের ঠিক উপরের অংশে যেখানে যেখানে প্রথম ভূমিকম্পের তীব্রতা অনুভূত হয় সেটাকে বলা হয় উপকেন্দ্র। তো যে জায়গায় উপকেন্দ্র সৃষ্টি হবে সেই জায়গায় সিসমোগ্রাফ ঠিকভাবে কাজ করতে পারবে না। তো আমরা ধরলাম যে এর উপকেন্দ্র হচ্ছে এই জায়গাটা। আমি আবার কালার চেঞ্জ করি, হাইলাইট কালার নিয়ে নিই, যে এখান থেকে ভূমিকম্প শুরু হচ্ছে এর উপরের অংশে, এবার হাইলাইটেও কাজ হচ্ছে না, হাইলাইট দেখি, হাইলাইটও হয় না, পেন। তো এই জায়গাটাতে যদি ভূমিকম্পের তীব্রতা প্রথমে অনুভূত হয় তাহলে সেটাকে আমরা বলবো ভূমিকম্পের উপকেন্দ্র। এই জায়গার সিসমোগ্রাফ ঠিকভাবে কাজ করতে পারবে না, এখানকার সিসমোগ্রাফ নষ্ট হয়ে যাবে। কিন্তু আশেপাশের যে সিসমোগ্রাফগুলো রয়েছে এগুলো কিন্তু পি তরঙ্গকে ধারণ করবে। পি তরঙ্গের পরে আসবে এস তরঙ্গ, এস তরঙ্গ আসবে। এস তরঙ্গ আসার পরে তার টাইমিং আরও একটু লেট হবে, 10টা বেজে 24 মিনিট 9 সেকেন্ড। জাস্ট আমরা একটা উদাহরণ হিসেবে দেখছি। তো যদি প্রত্যেকটা জায়গাতে এইরকমভাবে পৌঁছে যায় তাহলে আমরা এখান থেকে গতিবেগ, সময় এবং দূরত্ব, এই তিনটার হিসেব করে কেন্দ্র কোন জায়গায় রয়েছে সেটা আমরা নির্ণয় করতে পারবো। তো কেন্দ্রটা কোথায় আছে এটা জানার জন্য কমপক্ষে তিনটে সিসমোগ্রাফ যন্ত্রের প্রয়োজন হয়। তো সিসমোগ্রাফ যন্ত্র হচ্ছে যে ভূমিকম্পটা কত সময়ে সৃষ্টি হয়েছে সেটা সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তো এখানে বর্তমানে ভারতে 115টি সিসমোলজিক্যাল স্টেশন রয়েছে, অর্থাৎ সিসমোগ্রাফ যন্ত্র লাগানো রয়েছে। একটি বড় ভূমিকম্পে আগে ঘটতে পারে এমন ছোট ছোট কম্পনকে কি বলে? After shock, fore shock, main shock নাকি সেকেন্ডারি শক? 132 নম্বর প্রশ্ন। এটাকে বলা হয় ফোর শক। ফোর মানে আগে, যেমন আমরা ফোরকাস্ট বলি, পূর্বাভাস, এটাকে বলা হয় ফোর শক। 133 নম্বর, কোন ধরনের ভূমিকম্প তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ও স্থায়িত্ব বেশি? PSL নাকি গৌণ? সব থেকে বেশি হয়ে থাকে এল তরঙ্গের, যেহেতু এল তরঙ্গ হচ্ছে পৃষ্ঠ বরাবর কাজ করা তরঙ্গ, সব থেকে বেশি ক্ষয়ক্ষতি করে এল তরঙ্গ। এল তরঙ্গকে কি বলা হয়? প্রাথমিক, গৌণ, পৃষ্ঠ নাকি গভীর? তো এটাকে পৃষ্ঠ তরঙ্গ বা সারফেস ওয়েভ বা লাভ ওয়েভ বলা হয়ে থাকে। যে অবস্থানে তরঙ্গ সর্বোচ্চ গতিতে পৌঁছায়, যে অবস্থানে সর্বোচ্চ গতিতে পৌঁছায় তা কোথায়? ভূমিকম্পের কেন্দ্রের নিচে, ভূমিকম্পের কেন্দ্রের উপরের পৃষ্ঠে, ভূত্বকের গভীরে নাকি গুরুমণ্ডলে? এটা হবে ভূমিকম্পের কেন্দ্রের ঠিক উপরের স্তরে, অর্থাৎ এই ভূপৃষ্ঠ উপরের স্তর, যেটাকে আমরা উপকেন্দ্র বলি। গৌণ তরঙ্গ শিলাকে কিভাবে আন্দোলিত করে? গৌণ তরঙ্গ মানে হচ্ছে এস, এস তরঙ্গকে গৌণ তরঙ্গ বা সেকেন্ডারি ওয়েভ বলা হয়। তো শিলাকে কিভাবে আন্দোলিত করে? উলম্বভাবে, অনুভূমিকভাবে, তির্যকভাবে নাকি বৃত্তাকারে? 136 নম্বর প্রশ্ন, অনুভূমিকভাবে। 137 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গগুলির মধ্যে সর্বাধিক ক্ষুদ্র তরঙ্গ কোনটি? সবথেকে ক্ষুদ্র তরঙ্গ, সবথেকে ক্ষুদ্র তরঙ্গ হবে পি তরঙ্গ, সর্বাধিক ক্ষুদ্র তরঙ্গ। তারপরে প্রশ্ন 138 নম্বর, কোন ভূমিকম্প তরঙ্গ পৃথিবীর কেন্দ্র মণ্ডলে প্রবেশ করতে পারে না, কেন্দ্রে যেতে পারে না? পি, এস, এল, গৌণ।
PSL গৌণ তরঙ্গ, এখানে হবে এস তরঙ্গ। এস তরঙ্গ পৃথিবীর কেন্দ্রমণ্ডলে প্রবেশ করতে পারে না। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দিকে পদার্থ সমূহের ঘনত্ব কিভাবে পরিবর্তিত হয়? হ্রাস পায়, বৃদ্ধি পায়, স্থির থাকে নাকি অনিয়মিত থাকে? প্রশ্নটা এখানে কনসেপচুয়াল। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দিকে, অর্থাৎ উপর থেকে যদি আমরা নিচের দিকে যাই, তাহলে পদার্থের ঘনত্ব কিভাবে পরিবর্তিত হয়? তো আমরা এর আগের ক্লাসে এই কনসেপ্টটা বুঝেছিলাম যে আমরা যদি পৃথিবীর ওপরের স্তরে থাকি তাহলে এটা হবে হালকা। হালকা মানে হচ্ছে এর ঘনত্ব কম। আর যদি আমরা নিচের দিকে যাই তাহলে সেটা হবে ভারী এবং এর ঘনত্ব হবে বেশি। তো ভেতরের দিকে যদি আমরা যাই, গভীরতা যদি বাড়ে তাহলে ঘনত্ব বৃদ্ধি পাবে। তো এখানকার খ অপশন হবে ঠিক। শিয়াল ও সীমা স্তর যে বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন সেটির নাম কি? মোহ, কনরাড, লেম্যান নাকি গুটেনবার্গ? শিয়াল এবং সীমা কনরাড বিযুক্তি রেখা দ্বারা আলাদা হয়েছে। 140 নম্বর প্রশ্ন। 141, কেন্দ্রমণ্ডলকে কি বলা হয়? এর আগে প্রশ্নে আমরা পড়েছি যে নিফে বলা হয়। নিফে নিকেল এবং ফেরাস লোহা, নিকেল এবং লোহা অত্যাধিক পরিমাণে থাকার কারণে। 142 নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ঘনত্ব কত? এর আগের প্রশ্ন এতে সেশনে কিন্তু এটা আলাদাভাবে আলোচনা করা হয়েছিল এবং বোঝানো হয়েছিল ভূত্বক সম্পর্কে। কত হবে? 5.5 সেমি কিউব বা ঘন সেমি। ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখা দেখা যায় সেটির নাম কি? তো আমরা তো কনরাড একটু আগে পড়লাম, কনরাড হবে না, কি হবে? ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যেকার সীমানা, এটা হবে মোহ বিযুক্তি রেখা বা মোহরোভিসিক বিযুক্তি রেখা। মোহরোভিসিক, বিজ্ঞানী মোহরোভিসিক এটার খোঁজ করেছিলেন বলে। 144 নম্বর প্রশ্ন, বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখা রয়েছে সেটির নাম কি? মোহ বিযুক্তি রেখা, লেম্যান বিযুক্তি রেখা, কনরাড নাকি গুটেনবার্গ? তো আমরা এর আগে মোহ পেয়েছি, মোহ কোথায় আছে? ভূত্বক এবং গুরুমণ্ডলের মাঝখানে। তো মোহ বিযুক্তি রেখা হবে না। কনরাড বিযুক্তি রেখা সীমা এবং শিয়ালের মাঝখানে রয়েছে, এটাও হবে না। তো গুটেনবার্গ নাকি লেম্যান কোনটা হবে? তো বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল দুটো কেন্দ্রমণ্ডলের মাঝখানে যেটা রয়েছে সেটাকে আমরা বলি লেম্যান বিযুক্তি রেখা। ক্ষয়ের 145 নম্বর, সর্বাধিক দ্রুতগতি সম্পন্ন ভূমিকম্প তরঙ্গ কোনটি? সর্বাধিক দ্রুত গতি সম্পন্ন, সব থেকে বেশি দ্রুত গতি সম্পন্ন হচ্ছে পি তরঙ্গ। অগ্ন্যুৎপাতের মাধ্যমে নির্গত অর্ধগলিত সান্দ্র পদার্থ কি নামে পরিচিত? নির্গত অর্ধগলিত সান্দ্র পদার্থ লাভা, ম্যাগমা, ব্যাসাল্ট নাকি গ্রানাইট? তো ব্যাসাল্ট এবং গ্রানাইট এই দুটো তো হবে না, এটি হচ্ছে কঠিন, এই দুটো হবে না। লাভা হবে নাকি ম্যাগমা হবে? 146 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে ম্যাগমা। 147 নম্বর, গুটেনবার্গ বিযুক্তি স্তরটি ভূপৃষ্ঠ থেকে কতটা গভীরতায় অবস্থিত? 1500, 2891, 3500 নাকি 5149 কিলোমিটার? এটা হবে 2891 কিলোমিটার গভীরে। মহাদেশীয় ভূত্বক কোন উপাদানের প্রাধান্যযুক্ত? মহাদেশীয় ভূত্বক, মহাদেশীয় ভূত্বককে আমরা কি বলেছি? সিয়াল। তো সিলিকা এবং অ্যালুমিনিয়াম, অপশন কোথায় আছে? Silicon, aluminium. এটা হচ্ছে আমাদের মহাদেশীয় ভূত্বক, এটা দিয়ে গঠিত। 148 নম্বর প্রশ্নের উত্তর। 149, পৃথিবীর কঠিন বহিরাবরণকে কি বলে? অর্থাৎ পৃথিবীর কঠিন বাইরের আবরণকে, তো বাইরের সব থেকে আবরণটাকে আমরা কি বলি? ভূত্বক বা ভূপৃষ্ঠ। 150 নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রমণ্ডলে প্রবাহিত হওয়া একমাত্র ভূমিকম্প তরঙ্গ কোনটি? SLP পৃষ্ঠ তরঙ্গ। কোনটা হবে এর উত্তর? এর উত্তর হবে পি তরঙ্গ। শুধুমাত্র পি তরঙ্গই কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারে। তো আজকে আমরা 150টা প্রশ্ন কমপ্লিট করলাম। ইউটিউবে গিয়ে অ্যাট লিখে WBBSE note এটা সার্চ করলে পারে ভূগোল বাদ দিয়ে, জিওগ্রাফি বাদ দিয়ে আরও যে বাকি 9টা সাবজেক্ট রয়েছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এই সমস্ত যে 9টা সাবজেক্ট রয়েছে, এই 9টা সাবজেক্টের ক্লাস কিন্তু এখানে চলছে। এখান থেকে তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। ওকে, এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার পেজগুলো রয়েছে, এগুলোতে আমরা লেটেস্ট আপডেটগুলো দিয়ে থাকি। এখান থেকে ফ্রি বেশ কিছু PDF তোমরা পেয়ে যাবে, সেগুলো ডাউনলোড করতে পারো। এখানে যে বইটার কথা বললাম, এই বইটা ডাউনলোড করে মক টেস্টগুলো দেওয়া শুরু করো। আজকে পর্যন্তই, thank you very much.